আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, দু হাজার চব্বিশ সালে যারা বার্ষিক পরীক্ষা দিবে তাদের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষার প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নের কাঠামো অনুসারে তোমাদের সামনে বার্ষিক পরীক্ষার প্রশ্নটি করা হবে। সো দেখো, প্রথমে তোমাদের পূর্ণমান হচ্ছে একশো মার্কের পরীক্ষা হবে, সময় থাকছে তিন ঘন্টা। প্রথম দিকে যদি আমরা দেখি কতে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে। নৈর্ব্যক্তিক প্রশ্নের প্রথম প্রশ্নটি হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। এখানে পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন থাকছে, প্রত্যেকটিতে এক মার্ক করে মোট পনেরো মার্ক। যেমন এখানে বর্ষাকালে কোন রোগটি হয়, লাইক ধরো এই আনসার হচ্ছে সর্দি কাশি, তো তুমি এক দিয়ে ক লিখে সর্দি কাশিটা জাস্ট লিখে দিবা, তাহলে তোমার এক মার্কটা কনফার্ম। চারটা অপশন থাকবে অবশ্যই। তারপর দেখো তোমাদের পনেরোটি এমসিকিউ শেষ হবে, শেষ হওয়ার পরে এক কথায় উত্তর থাকবে, এক কথায় উত্তর দাও। এগুলো তোমাদের পনেরোটি প্রশ্ন, দশটি প্রশ্ন করা হবে। দশটি প্রশ্নের মান হচ্ছে, মার্ক হচ্ছে দশ মার্ক। প্রত্যেকটা প্রশ্নের মার্ক হচ্ছে এক এক মার্ক করে। যেমন দেখো প্রথম প্রশ্নটি, বিয়ের ক্ষেত্রে পুরুষের বয়স কমপক্ষে কত হওয়া দরকার? এটা তুমি বাংলাদেশের আইন অনুযায়ী একুশ বছর, তুমি জাস্ট লিখবা একুশ বছর হওয়া দরকার। তো এটা লিখে দিলে তুমি এক মার্ক পেয়ে যাবে। এখানে মোট দশটি থাকছে দশ মার্কের। আর যারা আর এই কোয়েশ্চেনগুলো কিন্তু জাস্ট নমুনা একটা কোয়েশ্চেন, এটা যে হুবহু তোমার পরীক্ষায় আসবে বিষয়টা এমন না। তোমার টিচার্সরা সিলেবাস থেকে তোমাকে যে কোনো রকমভাবে কোয়েশ্চেন করতে পারেন। সো সেক্ষেত্রে অনেকেই আছো যে সিলেবাস এখনও দেখো নাই, তাদেরকে বলবো আমার চ্যানেলে প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে সিলেবাসে এবং মানবন্টনের ভিডিও দেওয়া আছে, তোমরা ওই ভিডিওগুলো দেখে সিলেবাস সম্পর্কে ধারণা পেয়ে যাও, ধারণা নিয়ে নাও, তারপর এই প্রশ্ন এই প্রশ্ন কাঠামোটা দেখো। তো ওই ভিডিওটা দেখলে তোমার জন্য খুব ভালো হবে। সো প্লেলিস্টে যাও, গিয়ে কিন্তু তুমি দেখে নিতে পারো চাইলেই। তারপর হচ্ছে দেখো আমরা দেখি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকছে দুই মানে দশ মার্ক, দশটি থাকছে দুই মার্ক করে বিশ মার্ক। যেমন এখানে দেখো এটা একটু হালকা ব্যাখ্যামূলক, অনুভূতি প্রকাশের ধরন ব্যাখ্যা করো। সো হালকা একটু ব্যাখ্যা করো, হালকা বলতে বেশি ব্যাখ্যা করার প্রয়োজন নাই, দুই মার্ক না আসো তুমি দুইটা কিংবা তিনটা বাক্য লিখবা তাইলেই যথেষ্ট। এখানে দশ কয়টি দেখলাম আমরা, দশটি থাকছে, দশটিতে বিশ মার্ক। তারপরে এখানে দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে কিন্তু তোমাকে তিনটি দিতে হবে, প্রত্যেকটাতে পাঁচ মার্ক করে মোট পনেরো মার্ক। এখানে দেখো উদাহরণস্বরূপ জাস্ট তিনটি দিচ্ছে, কিন্তু তোমার পরীক্ষায় কিন্তু তিনটি আসবে না, তোমার পরীক্ষায় দেওয়া থাকবে পাঁচটি প্রশ্ন, সেই পাঁচটি থেকে তুমি তিনটি দিবা, বুঝছো? সো মানবন্টনের সিলেবাসের ভিডিওতে আমি এসব ডিটেলস আলোচনা করছি। তুমি চ্যানেলে ঢুকে যাও, ঢুকে প্রত্যেকটা প্লেলিস্ট দেওয়া আছে, প্রত্যেকটা সেকশন ক্লাস ওয়াইজ, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আমি ভিডিও দিয়েছি, ওইগুলো দেখে তুমি আরও ভালো ধারণা নিতে পারবা। সো ঘ দেখো রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর প্রশ্ন। সো এখানে দেখো দৃশ্যপট থাকবে, অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে। এখানে এখানে উদ্দীপকটা দিছে না, উদ্দীপকটা দেওয়ার পরে দেখো এখানে প্রশ্ন করছে এক নম্বরে ক খ, কম কতে তিন মার্ক, খতে পাঁচ মার্ক, মোট আট মার্ক। এখানে পাঁচ মানে ষাটটির মধ্যে তোমাকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটিতে আট মার্ক করে মোট চল্লিশ মার্ক। এসব দেখো চিত্র এখানে থাকতে পারে দৃশ্যপটে, হ্যাঁ চিত্র টিচার্সরা ফটোকপি করে দিবে। যেমন এটা হচ্ছে মশায় কামড় দিচ্ছে হাতে, এটা হচ্ছে হাড় ভাঙছে। দেন এখান থেকে কোয়েশ্চেন করবে, দেখো প্রথম চিত্রের কোন ধরনের স্বাস্থ্য ঝুঁকি হতে পারে, এটা তুমি কোথা থেকে জানবা বলো তো? সিলেবাস থাকবে এবং তোমার পাঠ্য বই থাকবে, সেই পাঠ্য বই থেকে তুমি কিন্তু পরে এটার আনসার দিতে হবে। এটা এখানে থাকছে তিন মার্ক।
তারপরে দ্বিতীয় চিত্রের স্বাস্থ্য ঝুঁকি মোকাবেলায় কী কী উপায় অবলম্বন করা দরকার ব্যাখ্যা করো। এখানে থাকছে পাঁচ মার্ক। এই যে পাঁচ মার্কটা থাকছে, বলছে যে ব্যাখ্যা করো, তুমি চেষ্টা করবে মিনিমাম অন্তত পাঁচটা বাক্য লেখার জন্য। যেহেতু পাঁচ মার্ক, তুমি পাঁচ মার্ক পাঁচটা বাক্য মিনিমাম লিখবা, বেশি লিখলে তো আরও ভালো, বেশি আবার একটু মাত্রা অতিরিক্ত লিখো না, জাস্ট মানে যাতে মোটামুটি স্ট্যান্ডার্ড মানে লিখবা আর কি। তারপর এখন দেখো দুই নম্বরে কোয়েশ্চেন, তিন নম্বরে এক অক্ষ, সেভাবে কিন্তু প্রত্যেকটাই প্রথমটায় তিন, তারপরটায় পাঁচ, কিন্তু প্রত্যেকটা কোয়েশ্চেন করা হয়েছে। যেমন প্রশ্নগুলো যে দেখলাম এটার নমুনা উত্তর তোমরা চাইলে দেখে নিতে পারো, স্ক্রিনশট নিয়ে তোমাদের কাছে রাখতে পারো। সো আজকের মধ্যে এ পর্যন্ত। ভিডিওটি অবশ্যই তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবার জন্য তারা দেখে তারা উপকৃত হতে পারে। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করবা, যাতে আমাদের পরবর্তী এই ধরনের আপডেট, কোয়েশ্চেন, আনসার, তারপর সাজেশন, সমস্ত এডুকেশন রিলেটেড আপডেট যেন সবার আগে তোমার কাছে চলে যায়। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।